ভাদ্রমাসে শ্রী শ্রী লক্ষ্মীদেবীর ব্রত কথা পেচির পালা বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী পুত্র লয়ে দুঃখে থাকে দিবস জামিনী হেন দুঃখ দেখি তার কহে নারায়ণ পুত্র হতে দুঃখ যাবে পাবে বহু ধন বাটির সম্মুখে এক বটবৃক্ষস্থিত তাহাতে পেচক পেচি বাজ যে করিত বৃক্ষতালে বসি শিশু আপনি খেলিত সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায় দুঃখী দেখি এক ভাঁড় ক্ষীর তারে দিল সেই কালে পেচক ছানা কাঁদিয়া উঠিল ক্ষুধায় কাতর ভাবি পারিয়া আনিল যতনিতে ক্ষীর তাদের খাওয়াইল বাকি ক্ষীর আনি শিশু মার কাছে দেয় আনন্দিত হয়ে মাতা পুত্র কোলে নেয় শুক্লপক্ষ সমাগত তাই ভাদ্র মাস ব্রাহ্মণী পূজেন লক্ষ্মী মনে করি আস। প্রসাদ লইয়া শিশু খাওয়ায় ছানাগণে পেঁচি বলে চলো বাছা বৈকুণ্ঠ ভবনে হেরিয়া শিশুরে লক্ষ্মী নীল হাতে ধরে শিশু বলে তিলধুবড়ি দাও মা আমারে লক্ষ্মী দেবী তিলধুবড়ি দানিল তখন লয়ে শিশু পেঁচি শনে করিল গমন মাতা পুত্রে তিলধুবড়ি নিত্য পূজা করে তাহে হয় ধনবান লক্ষ্মী মার বরে ইহা দেখি সেথাকার রাজা মহাশয় পাঠাইয়া অনুচর লুটিয়াতালয় বৃক্ষতলে আশি শিশু করে রোদন পেঁচি বলে সব জানে বসহ এখন পুনরায় যায় পেঁচি লক্ষ্মীর সদন তারে দেখি হাসি লক্ষ্মী পলিলা তখন রাজা হরে তিলধুব্রী আছে মোর পাশে যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে বাসাতে আসিয়া পেছি শিশু হাতে দেয় আনন্দিত হয়ে শিশু মাথে করি লয় যতনে আনিয়া শিশু মার হাতে দিল তিলধুবড়ি পুঁজি লক্ষ্য ধন পেল এত দেখি মহারাজ বালকে ডাকিল নিজ কন্যা দিয়ে তারে স্নেহেতে বাঁধিল লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজা শানে চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে মাসে লক্ষ্মী দেবী যেজন পূজয় লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয় ভরে সবে মিলি লক্ষ্মীরে পুজিবে পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে জয় মা লক্ষ্মী